যারা পাকা কাঁঠাল খান না তাদের জন্য আজকে কাঁঠালের বড়া তৈরি করে দেখাবো। দেখেন আমরা কাঁঠালগুলো একে একে খুলে রাখতেছি। কাঁঠালগুলো খোলা হয়ে গেলে কাঁঠালের আটিগুলো ফেলে দেব, দিয়ে ব্লেন্ডার করে ফেলবো। দেখেন এই যে কাঁঠালের আটিগুলো আমরা ফেলে দিচ্ছি, দিয়ে ব্লেন্ডারের ভিতর দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে ফেলবো। এই দেখেন ব্লেন্ডার করা হয়ে গেছে, সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আইসক্রিমও তৈরি করে খাওয়া যায়, চিনি দিয়ে অনেক মজা লাগে, আমরা খেয়েছি, অনেক মজা হয় আইসক্রিম। দেখেন এখন আমরা এই যে নারকেল কোড়ায় রাখিছিলাম, তার ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই যে কাঁঠালটা দেব, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখাতে হবে, এক চোটে বেশি করে দেওয়া যাবে না, তাহলে নষ্ট হয়ে যেতে পারে। এখন চিনি দিয়ে দিচ্ছি, দেখেন এই যে চিনি দেয়া হয়ে গেছে। এখন ওই যে সাইডে চালের গুঁড়াটা রাখা আছে, এখন চালের গুঁড়াটা দিয়ে দেওয়া হবে। চিনির চামচটা অনেক বড়, তাই একটু দেরি লাগতেছে দিতে। দেখেন এখন চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে মাখায় ফেলতে হবে। দেখেন পিঠার জন্য সুন্দর করে মাখাতে হবে। মাখানো হয়ে গেলে দেখেন আমাদের একটু কাঁঠাল কম হয়ে গেছিল, এখন আবার দেয়া হচ্ছে। এভাবে অল্প অল্প করে মাখাতে হবে। মাখানো হয়ে গেছে আমাদের প্রায়, দেখেন এই যে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে এগুলো তেলে ছেড়ে দেব বড়ার মতো করে। দেখেন এই যে তেলে ছেড়ে দেয়া হচ্ছে। এখন আমরা এগুলো ভাজতেছি সুন্দর করে, এভাবে ছোট ছোট করে ছাড়তে হবে। দেখেন কত সুন্দর পরিবেশে পিঠা ভাজা হচ্ছে। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির সময় পিঠা খেতে অনেক মজা লাগে। দেখেন পানির দিকে তাকালে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এদিকে পিঠা ভাজা হচ্ছে। দেখেন পিঠাগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে, এই যে ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলো প্লেটে উঠায় নিচ্ছি। কি সুন্দর কালার আসছে দেখেন, অনেক সুন্দর কালার। একে একে এভাবে আমরা সবগুলো পিঠা ভেজে ফেলবো। দেখেন এই যে আমাদের ভাজা হয়ে গেছে এটা। এখন এই যে একে একে আমরা অনেকগুলো সব এভাবেই ভেজে নিছি। এই যে ফাইনাল লুক দেখেন কত সুন্দর আসছে কালারটা, অনেক সুন্দর কালার। ভিডিওটা এখনও শেষ হয়নি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ফলো দিয়ে দিয়েন। দেখেন একে একে সবাই নিয়ে নিচ্ছে, দুটো দুটো করে নিচ্ছে। একটু গরম, এখনই ভাজা হয়েছে, এখনই সবাই নিচ্ছে। এরা সবাই অপেক্ষায় ছিল কখন পিঠা ভাজা হবে আর কখন খাবে। দেখেন গরম ফু দিচ্ছে।
অনেক মজা হয়েছিল। এরাই তো সব মজা করে। ছোটবেলায় সব কিছুই ভালো লাগে, মজা লাগে, তারপরে আর কোনো মজা থাকে না বড় হয়ে গেলে। দেখেন এখন এদের মজার টাইম। অনেক খুশি হয়েছিল এরা পিঠা বানাতে দেখে। এখন সবাই নিয়ে নিচ্ছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে দিবেন। দেখেন হয়ে যাচ্ছে। এখনও একজন বাকি আছে নিতে।